লাইন মুভ করছে কিন্তু খুব স্লো।
শারদীয়ার একরাশ শুভেচ্ছা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। যারা প্রথমবারের জন্য আমাদের ব্লগ দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি অনিন্দিতা, থাকি টেক্সাসের হিউস্টন শহরে। দেশের বাইরে আমার এই ছোট্ট পরিবারটিতে রয়েছে আমার হাজব্যান্ড তুহিন, আর তার সঙ্গে আমার ছেলে আর মেয়ে রিনি আর রণ। আর এই শরতের প্রথম উৎসব উদযাপনের জন্য আজকে আমরা যাচ্ছি হিউস্টনেরই বেদান্ত সোসাইটিতে দুর্গাপুজো উদযাপন করতে।
অলমোস্ট রেডি, আমরা এবার বেরোবো। যদিও বেরোনোর কথা ছিল একটু আগে, কিন্তু মানে এটা খুব অবভিয়াস ব্যাপার, রেডি হতে হতে প্রত্যেকবার দেরি হবে। আর আজকে কিন্তু আমাদের দুর্গাপুজো শুরু হচ্ছে, আর আমাদের প্রথম ডেস্টিনেশন বলেইছিলাম আপনাদের, সেটা হচ্ছে রামকৃষ্ণ মঠ বেলুড়ের ব্রাঞ্চ বেদান্ত সোসাইটির দুর্গাপুজো। যদিও আজকে তৃতীয়া, কিন্তু সেখানে কিন্তু পুজোর 4 দিনের যে নিয়মকানুন সেগুলো কিন্তু আজকেই পালন করা হবে। আর এই পুজোটা কিন্তু একদিনই হয়, এক বেলার জন্য হয়। তাহলে চলুন এবার মন্দিরে গিয়ে একেবারে সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার রামকৃষ্ণ মঠের পুজো।
লাইন দেখ, দেখিস লাইন দেখ, লাইন দেখছিস তো?
এখানেই বাবা আছে।
You have to maintain the speed. ও আগে গাড়ি ছিল,
এখন আমরা বেদান্ত সোসাইটিরই মূল মন্দিরে দাঁড়িয়ে আছি। ভাবলাম আপনাদের একটু ঠাকুরের দর্শন করিয়ে তারপর মা দুর্গার কাছে নিয়ে যাই।
হিউস্টনের আরও যে সমস্ত পুজো হয় তার সঙ্গে এই পুজোর কিন্তু একটাই পার্থক্য, সেটা হচ্ছে এই পুজোর যে শুদ্ধতা বা পবিত্রতা। এখানে বসে থাকলে ঘন্টার পর ঘন্টা কিন্তু কোনো রকম বিরক্তি লাগে না, কোনো রকম একঘেয়েমি লাগে না। এক পাশে যেমন শিল্পীরা বসে নানান রকম ভক্তিমূলক গান গেয়ে চলেছেন, আর একদিকে স্বামী কৃপাময়ানন্দজির পুজো এবং তার যে স্মৃত বাক্য সেগুলো সত্যি মনকে একদম ছুঁয়ে যাচ্ছে। এখানে সত্যি একদম মিশনের পুজোয় যেরকম একটা শুদ্ধতা থাকে ঠিক সেই রকমই কিন্তু চারিদিকে দেখতেই পাচ্ছেন মানুষজনের মধ্যেও কিন্তু কোনো রকমের কোনো তাড়াহুড়ো কোনো কিচ্ছু নেই, সবাই এক মনে বসে পুজোটা এনজয় করছে। আর ভিড় বলতে তো দেখে বুঝতেই পারছেন, মানে গোটা হিউস্টনের যত বাঙালি, আর শুধু বাঙালি কেন, প্রচুর নন বেঙ্গলি মানুষ কিন্তু এখানে এসে হাজির হয়েছেন, সেটা আশেপাশে তাদের কথাবার্তা শুনেই হয়তো বুঝতে পারছি। তো যাই হোক, আরতি ঠাকুরের হয়ে গেল, এরপরের পালা হচ্ছে আমাদের পুষ্পাঞ্জলির।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমদ্ ভগবদ দুর্গাयै বৌষট। The third.
আর পুজো শেষে, পুষ্পাঞ্জলি শেষে এখন দাঁড়িয়েছি আমরা লাঞ্চের লাইনে।
না না করছে আস্তে আস্তে, লাইন মুভ করছে কিন্তু খুব স্লো অ্যাকচুয়ালি। আর রিনি রণ ওখানেই বসে আছে এখন, অপেক্ষা করছে খাবারের।
অন্যান্য বছর যদিও এই পুরো খাওয়া দাওয়াই ছিল একেবারেই বিনামূল্যে, কিন্তু এবছর একটা রেজিস্ট্রেশন ফি এখানে চার্জ করা হয়েছে। চারজনের একটা ফ্যামিলিতে, মানে সেখানে দুজন অ্যাডাল্ট আর দুজন কিড থাকলে এরকম একটা গোটা লাঞ্চের থালি বলতে পারেন চারজনের জন্য $25 আমাদের দিতে হয়েছে, মানে প্রায় ওই 2000 টাকা মতন। আর লাঞ্চে কী কী রয়েছে একবার জাস্ট দেখে নিন। নান, তার সঙ্গে ভাত তো রয়েছে, তার সঙ্গে পনির রয়েছে, একটা মিক্সড ডাল রয়েছে, আর তার সঙ্গে রয়েছে খুব ইউনিক একটা বেগুনের ভর্তা, আর অবশ্যই মিষ্টি তো রয়েছে। আর এসব খাবারের সাথেও আবার যেটা এক্সট্রা রয়েছে সেটা হচ্ছে এক প্লেট ভর্তি ঠাকুরের ভোগ আর তার সঙ্গে ফল প্রসাদ।
তো কেমন খাচ্ছিস প্রসাদ?
পঞ্চামৃত,
পঞ্চামৃত না ষষ্ঠ অমৃত?
সপ্তমৃত। আমার কাছে আছে হচ্ছে নান ছিল, রাইস, তরকার ডাল, আর বেগুনের একটা ভালো সবজি, বেগুন ভর্তা, তারপরে পনির, গোলাপ জামুন, প্রসাদ।
বেগুন ভর্তা, গোলাপ জামুন। এই প্রসাদটা মনে হচ্ছে নিয়ে চলে যেতে হবে বাড়িতে।
হ্যাঁ, প্রসাদ তো অনেক দিয়েছে, প্রসাদ তো অনেক দিয়েছে, নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ রণ, ইয়ামি লাগছে খেতে এবার? হ্যাঁ, পেটটা হচ্ছে। কে করছে রে? খাবে একটু? খাবে?
Will fit in.
খাবে? দারুণ খাবার।
আমাকে করতে দিচ্ছে না।
বাড়ি ফেরার আগে এখন সবাই মিলে এখানে একটু লাইন দিয়েছি। আর এই লাইনটা কিসের জন্য জানেন? ফটো তোলার বা সেলফি তোলার লাইন। তো আমরাও অনেক কষ্টে শেষ পর্যন্ত একটা সুযোগ পেয়েছি ফটো তোলার। সেখানে সবাই মিলে ফটো তুলে এবার ভাবলাম যে বাড়ির দিকে ফিরতে হবে। বাজে কিন্তু এখন প্রায় দুপুর 2টো। আর একবার বেরোনোর আগে ভাবলাম যে আরও একবার ঠাকুর দর্শন করে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাই।
চলে যাওয়া যাক এবার, হয়ে গেল আমাদের তৃতীয়ার পুজো।
হয়ে গেল পুজো করা, তৃতীয় পুজো।
হ্যাঁ, আপাতত এই সপ্তাহের মতন পুজো শেষ, আবার পরের সপ্তাহে।
বাহ,
এটা হচ্ছে বেদান্ত সোসাইটি, আর ঠিক তার পাশেই রয়েছে গুরুদ্বারা। যদিও এখানে পার্কিং রয়েছে, কিন্তু এখানে পার্কিংটা আজকে এতটাই ফুল হয়ে গেছিল যে আমরা কিন্তু এই গুরুদ্বারায় পার্কিং করেছি। আর এই গুরুদ্বারায় কিন্তু এর আগে, মানে যখন আমরা হিউস্টনে থাকতাম, প্রায় বলতে গেলে প্রথম দিকে, তাই তো তুই, এই গুরুদ্বারায় প্রথম দিকে, মানে কোন সালে সেটা, রণ হওয়ার, হ্যাঁ 2019 সালে, বিফোর কোভিড আমরা এখানে প্রায় আসতাম লঙ্গার খেতে, তাই তো?
গুরুদ্বার আমাদের, হ্যাঁ 2019-এ, হ্যাঁ 2019 সালে, হ্যাঁ লাঙ্গারি আসা খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রত্যেক রোববার দিন এখানে লঙ্গার খেতে আসতাম আমরা। এখন আর আসা হয় না, মানে কোভিডের পর থেকে আর আসা হয়নি, আর তারপর তো আমরা সাইপ্রেসে চলে গেলাম বলে আর আসা হয় না। কিন্তু এই গুরুদ্বারায় আগে আমরা আসতাম প্রায় রোববার।
আর আমাদের বাড়ির সব থেকে বড় মানুষটাকে এখন ধরা হচ্ছে, এই যে আমাদের সব থেকে বড় মানুষ আজকে বাড়িতে।
হ্যাঁ, মানে আজকে যদি সব থেকে বেশি কেউ আমাদেরকে জ্বালিয়েছে সেটা হচ্ছে রণ নিজেও।
না না জ্বালাইনি, খুব একদম জ্বালাইনি। বল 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 হ্যাপি দুর্গা পূজা, হ্যাপি দুর্গা পূজা, শুভ পঞ্চমী, তৃতীয়া।
শুভ পঞ্চমী, যদিও আজকে তৃতীয়া, কিন্তু জানি না কবে আপনারা ভিডিওটা পাবেন, তবে এটা ইয়ে। তো যাই হোক, তাহলে যাই এখন বাড়ির দিকে যাই, তারপরে কথা হচ্ছে।
ব্লগটাকে ভেবেছিলাম ওখানেই শেষ করে দেবো, কিন্তু লোভ সামলাতে পারলাম না। আর লোভ সামলাতে না পেরে তুহিনকে আরও খানিকক্ষণ দুপুরবেলাটা আজকে একটু ঘোরালাম। আর কোথায় নিয়ে গেলাম সেটা চলুন দেখাচ্ছি আপনাদের। যদিও ঢাকের আওয়াজ, উলু শঙ্খধ্বনি, লোকজনের শোরগোল সেই মন্দিরেই ছেড়ে এসেছি। রাস্তার কোথাও কোনো মাইকের অ্যানাউন্সমেন্ট পাচ্ছি না, কোথাও কুমার শানু বা কিশোর কুমারের গানের গলার আওয়াজও পাচ্ছি না। তবুও প্রকৃতি কিন্তু তার উপস্থিতি জানান দেবেই। তাই এই সুদূর প্রবাসেও কিন্তু দেখুন রাস্তার ধারে ধারে এখন এই কাশের ভিড় জমেছে, কোথাও একটু ঘন আর কোথাও বা হালকা গোলাপি কয়েকটা ছড়া। দেশ বিদেশ এগুলো হয়তো আমাদের মানুষের মন আর মাথায় জানে, প্রকৃতি কিন্তু এসব প্রভেদ কিছু বোঝে না। তাই কিন্তু সে স্বমহিমায় হাজির তার শরতের চেহারা নিয়ে।
আর হাইওয়ে ধারে দাঁড়িয়ে এখন আমরা কাশফুল দেখতে পেয়েছি। এটা অনেক দিন ধরে টার্গেট ছিল, কাশফুলগুলো তখন ছোট ছোট ছিল, অনেক দিন ধরে টার্গেট ছিল যে তুহিন যেদিনকে আমরা বেদান্ত সোসাইটির পুজো দেখতে যাব সেই দিনকে কিন্তু এই কাশফুলের ফটো আমরা তুলবই তুলবো। তো আজকে অবশেষে সেই দিন এসছে। আমি অনেকগুলো নিয়ে এসছি ক্লিপিংস, তবুও আবার মনে হচ্ছে যে ওটাই বেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, তুলে নিয়ে আসবো,
না না না, যদি কিছু পুলিশ টুলিশ ধরে আবার।
একটা নিয়ে এসে তুলে।
না না, দরকার নেই ভাই, দরকার নেই, থাক ছেড়ে দে। তো এখন তুই আবার বলছে যে কাশফুল এখান থেকে তুলে বাড়ি নিয়ে যাবে, মানে শখ কম না। এখন পুলিশ যদি ধরেছে না তাহলে আরো অবস্থা খারাপ হয়ে যাবে। তুই লাস্টে কাশফুল চুরির দায়ে আমরা আমেরিকায় ধরা পড়বো, তাই না? লাস্টে এই কাশফুল বলবে যে কেন তুলছো এগুলো, এগুলো কি তোমার প্রপার্টি? আমরা এটাকে রাস্তার ইয়ে করেছি, রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করছি, আর তুমি এগুলোকে তুলে নিয়ে যাচ্ছ বাড়িতে।
তাও ঠিক, আমি বলবো এ বলেছে
হ্যাঁ, আমি বলেছি তোকে। যাই হোক, আমি ফটো তুলবো বলেছি, কিন্তু কখনো কাশফুল বাড়ি নিয়ে যাওয়া বলিনি।
সিট বেল্ট আর পড়ানি।
আবার করছি।
এবার আমার বিদায় নেবার পালা। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পুজো সবার খুব ভালো কাটুক, আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম।